Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তো প্লিজ ভিডিওটা দেখে স্কিপ কেউ করবে না, একটা লাইক দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, কমেন্ট করো সুন্দর করে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নেক্সট ডে কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো আজকে আমি সুন্দরভাবে কি তৈরি করব সেটা ভাবছো? তো দেখো আজকে ঘরে যে ব্লাউজ পিসগুলো পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, তা দিয়ে কি করা যায়, তাদের জন্য এই ভিডিওটা। তারা কিন্তু এই ভিডিওটা দেখলে উপকার অনেক পাবে। তো দেখো আমি আগে কেটে রেখেছিলাম বড় মানে থালা কিংবা বড় যে কোনো একটা মানে জিনিস লাগবে, ওইটা মাপে একটু বড়োভাবে আমি কেটে নিয়েছি। তো ব্লাউজে পিসগুলো, উপরের পিসটাও কেটেছি, নিচের পিসটাও সমানভাবে কেটেছি। তারপরে আমার কাছে তো অস্ত্র ছিল না, তার জন্য আমার নিচের যে ব্লাউজ পিসটা ছিল না ওটা একটু অস্ত্রের মতন, তার জন্য দুটো কেটে নিয়েছি সমানভাবে। ওই মানে থালা ইয়ে দিয়ে বসিয়ে পুরো গোল করে মার্কিং চিহ্ন দিয়ে পুরো গোল করে কেটে নিয়েছিলাম আগে থেকে। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আমি মার্কিং চিহ্ন আগে থেকে করে কেটে রেখেছি। তো দেখো আমি গোল করে একটা একটা করে সেলাই করে নিচ্ছি। ঘরে অনেক ব্লাউজ পিস পড়ে থাকে, আমাদের সব শাড়িতে ব্লাউজ পিস বের হয়, তাই না বন্ধুরা? তো দেখো আমি সেলাই করে নিয়েছি। তারপরে আমি পাশে পুরো সাইজ করে গোল করে কেটে নিচ্ছি। বাদ বাকি কাপড়ের অংশগুলো সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি কেটে।
তো আমাদের সেই ব্লাউজ পিসগুলো পরে থাকে, আমরা ভাবি এগুলো দিয়ে কি করব কি করব। হ্যাঁ, তো আমার মাথায় বুদ্ধি এলো যে এইটাই করি, এইটাই আমার কাজেও লাগবে, ভিডিও করব আর অনেক কিছু কাজে লেগে যাবে। হ্যাঁ, তো দেখো আমি এক পাশে নিচের কাপড়টা নয়, শুধু উপরের কাপড়টা 1 ইঞ্চি মতন কেটে নিচ্ছি। নিচের কাপড়টা নয়, শুধু ওপরের কাপড়টা কেটে নিচ্ছি। তো সেই সাদা কাপড়টা, ভেতরের কাপড়টা তুলতে হবে, ওই কাঁটা দিয়ে তুলতে হবে। তো দেখো আমি কিভাবে বের করাচ্ছি ওকে, সুন্দরভাবে বেরিয়ে আসবে, সুন্দরভাবে একদমে। তো বন্ধুরা, তোমরা যদি ঘরে মানে তোমাদের সেলাই মেশিন নাও থাকে, তোমরা হাতেও সেলাই করতে পারো, আর সেলাই মেশিন থাকলে খুবই ভালো হয়। তো সেলাই মেশিন যাদের আছে তারা হয়তো জানে না, অনেকেই জানে না, তারা কিন্তু এই কাজটা করতে পারে। আমার ভিডিওটা দেখে তারা কিন্তু এই কাজটা করতে পারে। হ্যাঁ, খুব সুন্দর একটা জিনিস হয়ে যাবে। হ্যাঁ, তোমরা দেখলেই তো অবাক হয়ে যাবে, ঘরে পড়ে থাকা জিনিসে এত সুন্দর জিনিস তৈরি কি করে হয়, তোমরা দেখেই নিজে নিজে অবাক হয়ে যাবে। তো দেখো আমি পুরো গোল করে নিয়েছি। তারপরে আমি পুরো এটাকে সাইজ করে নেব, তারপরে ধারগুলো সেলাই করে নেব পুরো। তো আমি ধারগুলো পুরো পাশে খুব সুন্দর করে সাইজ করে ধারগুলো আমি সেলাই করে দেব। ভিডিওটা আজকে অনেক বড় হয়েছে, 15 মিনিটের ভিডিও। তোমরা প্লিজ দেখবে ভিডিওটা, কেউ স্কিপ করবে না। ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। আজকের ভিডিওটা খুবই মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও একটা। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটুকু মূল্যবান, কতটুকু গুরুত্বপূর্ণ। তো দেখো আমি ধারগুলো সেলাই করে নিচ্ছি। এইরকম দুটো সেলাই করতে হবে, আগে থেকে একটা সেলাই করে রেখেছি, এইরকম দুটো সেলাই করতে হবে।
পুরো সাইজ করে সেলাই করে নিতে হবে। পুরো সাইজ করে ধারগুলো সেলাই করা আমার হয়ে এসছে, আর একটু খালি বাকি আছে। তো দেখো আমার সেলাই হয়ে গেছে। তারপরে আরেকটা যে সেলাই করে রেখেছিলাম ওই দুটোকে নিয়ে এসছি। তো দেখো দুটোকে সমানভাবে বসিয়ে নেব, খুব সুন্দর সমানভাবে বসিয়ে নেব। তারপরে সাইজ করে যেদিকে কাটা অংশ কেটে মানে এগুলো তুলছিলাম কাপড়, ভেতরের কাপড়টা, সেই কাটা অংশটা খুবই সমানভাবে দুটোকে একপাশে রাখতে হবে। তো দেখো আমি 2 ইঞ্চি করে এপাশে সেপাশে মাপ করে রেখে দেব। 2 ইঞ্চি এপাশেও 2 ইঞ্চি করে আমি দেখো মার্কিং চিহ্ন দিয়ে আমি মার্ক করে নিয়েছি। এপাশে 2 ইঞ্চি সেপাশে 2 ইঞ্চি। তো এইটাতে দুটোতে জুড়ে সেলাই করতে হবে, আর সেপাশে একটা একটা করে সেলাই করতে হবে। তো দেখো আমি কিভাবে সেলাই করছি, তোমরা দেখলেই অবশ্যই বুঝতে পারবে। সেপাশে দুটো সেলাই করলাম, এপাশে একটা একটা করে সেলাই করব। তো দেখো আমি আগে থেকে মার্কিং করে রেখেছিলাম, তারপরে আমি সুন্দরভাবে সেলাই করে দেব। সেলাইটা এপাশে আরও একটা গোল ইয়ে করতে হবে, তাহলে খুব ভালো লাগবে, সেই জন্য সেলাইটা আর একটা দিয়ে দিলাম।
দেখো খুব সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। সে পাশেও একটা যে রেখেছিলাম সেটাতেও এইরকমভাবে সেলাই করব। ব্যাস, তারপরে এই যে মাঝখানে দুটো নিয়ে সেলাই করেছিলাম ওটাকে সমানভাবে এ করে খুব সুন্দরভাবে সেলাই করে দেব। দেখো খুব সুন্দরভাবে সেলাইটা বসলে দেখা যাবে খুব ভালোভাবে। কিভাবে সেলাই করছি তোমরা কিন্তু অবশ্যই দেখবে, না দেখলে তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না বন্ধুরা। তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিলাম। পাতার মতন দেখতে লাগছে তাই না? মানে এগুলো দুটোই আমার ব্লাউজ পিস, ঘরে পরে থাকা ব্লাউজ পিস। ব্যাস সেলাই হয়ে গেছে। বাদ বাকি হাতল করতে হবে। দুপাশে হাতল লাগানোর জন্য হাতল তৈরি করতে হবে। দুপাশে হাতল তৈরি করতে হবে। আগে থেকে মাপ করে কেটে রেখেছিলাম, তার জন্য হাতলটা একটা সেলাই করে রেখেছি আর একটা সেলাই করে তোমাদের দেখাবো, তার জন্য রেখেছি। তো দেখো এটাও আমি পট্টি নিচে দিয়ে দিচ্ছি যাতে মোটা হয় হাতলটা, তার জন্য পট্টি দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে সেলাই করতে হবে। হ্যাঁ, এটা 3 ইঞ্চি মতন কাপড়টা নিয়েছি, 3 ইঞ্চি হবে না, 2.5 ইঞ্চি মতন হবে। তো সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি দেখো তোমরা বন্ধুরা। হ্যাঁ, হাতলটা লাগিয়ে নিচ্ছি, হাতল তৈরি করে নিচ্ছি। হাতলটাকে সুন্দরভাবে বসাতে হবে।
তো দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, বুঝতে পারবে ভিডিও মানে তোমরা জানতে পারবে যে ঘরে পড়ে থাকা জিনিসের কতটুকু গুরুত্বপূর্ণ আছে বা কতটুকু, এটা তো একটা দরকারি জিনিস, তাই না? মার্কেটে কিনতে গেলে কত টাকা নেয় বলো তো? তার জন্য আমরা ঘরে যদি তৈরি করে ফেলি টাকাও থেকে গেল, আমার জিনিসটা হলে কাজে লেগে গেল, তাই না বন্ধুরা? তো দেখো আমি হাতলটা খুব সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি বিট লাগিয়ে নিয়েছি, মানে একটা লেস তৈরি, মানে লেস ছিল, তোমাদের কাছে যে কোনো লেস থাকলে তোমরা দিতে পারো। আমি একটা মানে শো দেখার জন্য আমি লেস দিয়ে দিচ্ছি। তো আমি নিচেও দিয়ে দিলে ভালো হতো, তখন দিইনি, পরে দিয়ে দিব ভাবছি, কিন্তু নিচে লেসটা দিলে আরও ভালো লাগবে আমাকে মনে হচ্ছে। তো যাই হোক, তোমরা দেখলে বুঝতে পারবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমার ব্যাগটা সুন্দর হয়েছে কি না খারাপ হয়েছে, অবশ্যই বন্ধুরা বলবে। হ্যাঁ, ব্যাগটা আমার ভালো হয়েছে কি না খারাপ হয়েছে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু রইলাম। সত্যি তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তারপরে আমি হাতল লাগিয়ে সেলাই করে নিচ্ছি, দেখো। ব্যাস, আমার এখানে কাজ শেষ, ব্যাগ রেডি। বন্ধুরা তোমরা দেখো আমার লেডিস ব্যাগ কি সুন্দর হলো কি না খারাপ হলো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো দেখো আমার ব্যাগ রেডি। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ব্যাগটা কীরকম হয়েছে। চেন লাগিয়ে দিলে হতো, আমি চেন লাগাইনি, দেরি হয়ে যাবে বলে, আবার পরে আমি চেন লাগিয়ে দেব। তো দেখো সুন্দরভাবে ভেতরেও আছে, পট্টি দেওয়াও আছে, লেস দেওয়া খুব সুন্দরভাবে। তো দেখো ভিডিওটা এখানে শেষ, টাটা।